দুপুর 12টা থেকে আজকের ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। একেবারে রান্নাঘরে চলে এসেছি। ঘরের সমস্ত কাজ কিন্তু আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর হচ্ছে এদিকে রান্নাঘরে এখন আপাতত দুপুরের জন্য করব এই যা সবজি রয়েছে সেইগুলোই করব। তো উচ্ছে রয়েছে, উচ্ছেটা ভাজা করব। আর হচ্ছে এই কাঁঠালের আটি আছে, তারপরে চিচিঙ্গা আছে, পটল আছে। তো আলু দিয়ে এগুলো সব একসঙ্গে করে একটুখানি তরকারি মতন করব। তো দুপুরের জন্য আবার রাত্রে দেখা যাবে কি করি। এখন আপাতত এইগুলোই করে নিই তাড়াতাড়ি করে, এখন অনেকটা লেট হয়ে গেছে। তো ওইদিকে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর ভাত কিন্তু হয়ে গেছে, ভাত বসিয়ে আমি ঘরের সমস্ত কাজ করেছিলাম, তো ভাতটা হয়ে গেছে, শুধু তরকারিটা করব। আর এদিকে সবজি কাটতে কাটতে কিন্তু তোমাদেরকে আর দেখালাম না কাটাটা, কারণ সবজি কাটা দেখালে, বটি দেখালে যদি আবার কপিরাইট চলে আসে আমার, ওই জন্য। তো যাই হোক, এইদিকে আলু আর উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে যাওয়ার পরে দেখছি যে আগের দিনের তো কাঁচা আম রয়েছে, তো একটু চাটনি না করলে হবে না, আমগুলো নষ্ট হয়ে যাবে। আর আমগুলো একদম কচি আম ছিল, মানে এর ভেতরে যে বীজটা রয়েছে এই বীজটা একদমই নরম। তো এখান থেকে তিনটে নিয়ে নিলাম। চাটনি করলে কিন্তু আমার ছোট মনা খুব খুশি হয়, আমের চাটনি বিশেষ করে। টমেটোর চাটনিটা আবারও খেতে চায় না। আর এই যে কলমি শাকগুলো দেখলে পুরো টাটকা একদম কি করে রয়েছে, 4 দিন ধরে কিন্তু কলমি শাকগুলো রয়েছে ওই ডেস্কির মধ্যে, কিন্তু পুরো টাটকা, কারণ ওর মধ্যে জল দেওয়া রয়েছে ওই জন্য। তো ওইগুলো হচ্ছে আমাদের বাড়িতে খরগোশ রয়েছে, তো ওই জন্য অল্প অল্প করে কলমি শাক দিই, খরগোশকে খায়। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা হয়ে গেছে, তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর একটু মানে মাখা মাখা করেই করবো, বেশি ঝোল করব না। তরকারিটা বসিয়ে দিয়ে তোমাদেরকে আমার কিউট কিউট ফুল গাছগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। দারুণ লাগে কিন্তু আমার, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। একদম রাস্তায় দিয়ে মানে লোকজন যায়, জানলা দিয়ে পুরো ফুল গাছগুলো দেখা যায়। তো এইদিকে চাটনি হয়ে গেছে, একটু পাতলা করেছি জলের মতো, কিন্তু ভালো লাগে গরমের মধ্যে না এরকম ঝোল ঝোল চাটনি আমার ভালো লাগে। তো তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর আমি কিন্তু এখন এই যে গ্যাস টেবিলটা পুরো মুছবো। আর ওইদিকে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে গ্যাস টেবিল মুছবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ওইদিকে না আমার জল শুরু হয়ে যাবে, 2টো বাজলেই জল শুরু হয়ে যায়, তারপরে না আর কাচা যায় না। তো এইদিকে আগে আমি কেচে নিয়েছি, আগে জামা কাপড়গুলো মেলে দিই। আবার যখন তখন এখন মেঘ করে ফেলে, মানে হঠাৎ এই রোদ এই বৃষ্টি। এখন তো মানে প্রত্যেক দিনই বলতে গেলে সন্ধ্যেবেলা মানে এই 5টা বেজে যায়, যেই 6টা বাজে, 6টা বাজলেই পুরো অন্ধকার একদম, মানে মেঘে মেঘে তো অন্ধকার হয়ে যায়, মানে বৃষ্টি হবেই প্রতিদিন। আর কিছুদিন ধরে একদম লেট হচ্ছে আমার ঘুম থেকে উঠতে, এই 8টার দিকে ঘুম থেকে উঠছি, কারণ এখন হচ্ছে আমার ছোটো মনার স্কুলটা ছুটি আছে সিঁড়ির, তো সকালবেলা স্কুলটা থাকে না বলে না একটু লেট হয়ে যাচ্ছে। তারপরে ঘুম থেকে উঠে আবার আর একটা আমার চ্যানেল আছে, যে চ্যানেলে আমি বাচ্চাদের ভিডিও দিই, তো সেই চ্যানেলে আবার ভিডিও করতে হয়, তারপরে আমাকে ঘরের কাজ গুছিয়ে রান্না করতে হয়। তো এই যে কলপারে আমি গামলায় জল ভরে রাখি, একটা একটা করে গরু আসে আর জল খেয়ে চলে যায়। তো আমি বারণ করি না, কারণ এরা সারাদিন ঘুরে বেড়ায়, কাদের গরু জানি না, সব ছেড়ে দেয়, সারাদিন ঘুরে বেড়ায়, আবার সন্ধ্যাবেলা যে যার বাড়ি ঢুকে যায়। কীভাবে চিনতে পারে আমি বুঝতে পারি না। এরা তো মানুষ না, কিন্তু মানুষের মতনই সকালবেলা বেরিয়ে যায়, যাদের বাড়িতে যারা পোষে, তো সকালবেলা বেরিয়ে যায়, আবার সন্ধ্যেবেলা দেখি যায় যে যার বাড়ি চলে যায়। এরা চিনতে পারে কি করে বাড়ি আমি বুঝতে পারি না। তো যাই হোক, জল খেয়ে কিন্তু চলে গেল। মানে আমাকে কিছু বলতে হয় না, ওদের একদম আমার ওই কলপাটটা একদম কি বলে ওইটা বারোয়ারি যে বলে, বারোয়ারি পূজা সবার জন্য, সেরকম কলপাটটাও আমার সবার জন্য হচ্ছে, সব গরু ছাগল সব এসে জল খেয়ে চলে যায়। তো যাই হোক, আমি এদিকে রান্নাঘর কিন্তু মুছে নিয়েছি, তারপরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি ভাত খেতে।
প্রিয়কে ভাত দিতে হবে। লেবু দিয়ে দিয়েছিস?
উল্টো মুখে বাচ্চাটা মুখে করল না।
না, উচ্ছে ভাজা একসাথে মাখে না, তাহলে তিতো হয়ে যাবে।
তারপরে আমার বরমশাই বাড়ি আসলো, এসে ওকেও খেতে দিলাম।
না আচ্ছা কে একবার দেখ দেখে রাস্তার দিকে
তো হচ্ছে আমি ফোন করেছিলাম খাওয়ার আগে, কিন্তু ও ফোনটা তোলেনি বলে আমারও জোরে খিদে পেয়েছিলো, ওই জন্য আমি খেয়ে নিয়েছিলাম।
দেখ, দেখ একবার দেখ না।
আর তারপরে আমি খেতে খেতেই ও চলে এসেছিলো, তারপরে ওকে খেতে দিলাম।
না রো সিবিকে নিয়ে যা তো ধরে
খেয়ে উঠে এই যে আমি একটুখানি বসেছি, তো আমার এই পায়ের ওপরে শুয়ে পড়েছে।
লাগবে দেখি দেখি
তো যাই হোক, ওই যে মাথা টিপে দিতে বলছিলো, একটুখানি মাথা টিপে দিলাম। তারপরে হচ্ছে ওর মুখে একটুখানি ব্রণ উঠেছে, তো ওই ব্রণগুলো একটুখানি বলছিল বার করে দিতে।
বাড়ির জন্য
ব্রণ বলতে ওই যে র্যাশ র্যাশ মতন ওঠে না, ওইগুলো বলছিল একটু বার করে দিতে, বার করে দিচ্ছিলাম। আর ওর ফোনটা হচ্ছে ভেঙে গেছে একটুখানি, ওই জন্য আমার আগের ফোনটা ও ইউজ করছে এখন। মানে আমি তো আবার নতুন ফোন কিনেছি ফার্স্ট পেমেন্ট পেয়ে, আমার যে আরেকটা চ্যানেল আছে সেই চ্যানেল থেকে আমি পেমেন্ট পেয়ে গেছি, তো সেখান থেকে আমি আবার একটা নতুন ফোন কিনেছি, তো সেই ফোন দিয়েই আমি এখন ভিডিও করি।
একসঙ্গে তো।
আর ওর হচ্ছে ফোনটা খারাপ হয়ে গেছে বলে ও আমার ফোনটা নিয়ে ইউজ করছিল। তো আমার ফোনটাও ও মানে কি করে দিয়েছে আমি বুঝতে পারছি না, ফোন কোনো কাজই হচ্ছে না, মানে কোনো অ্যাপসই কোনো কাজ করছে না, মানে স্ক্রিন কাজ করছে না। তো ওই নিয়ে ওর সাথে আমি একটুখানি ঝগড়া করছিলাম যে কি করে ফেলেছে, বুঝতেই পারছে না, ও নিজেই বুঝতে পারছে না কি করে ফেলেছে। তো এখন বাজে রাত্রির 10:30, আর খাওয়া দাওয়া করবো এখন। দুপুরবেলা সেই ভিডিও শেষ করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি, কারণ একটুখানি লাইভে বসেছিলাম দুপুর মানে সন্ধ্যেবেলা লাইভে বসেছিলাম, ঠিক আছে। তো এখন একটুখানি মাংস রান্না করলো আমার বর কষা কষা করে, তো সেটা এখন আমরা খাবো। আর হচ্ছে দুপুরের একটুখানি তরকারি রয়েছে, সেটাও খাবো। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে। কালকে আবার সকালে একটুখানি ব্যাংকে যাওয়ার আছে, তো সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। আবার পরশু দিনকে আবার ছোটো মেয়ের জন্মদিন আছে, তো কালকে একটুখানি কেনাকাটা করতেও যাব। তো দেখি কি কি কেনা যায়, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই আগে। তো এই যে দেখো একটু মাংস কষা, মানে অল্প করেই মাংস কষিয়েছি। আর হচ্ছে ভালো গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। চলো, আর এদিকে এই যে দুপুরের একটুখানি তরকারি রয়েছে, এটা দিয়ে হয়ে যাবে। আর গ্যাস এখন মুছলাম না, রাত্রিবেলা এখন কি গ্যাস মুছবো, ওই জন্য সকালবেলা মুছে নেবো খুনি। আর দেখো বড় মনা এসেছে, কি রান্না হয়েছে দেখবে বলে। চলো খেতে বসে পড়ো সবাই। আর এদিকে হচ্ছে ননদের ছেলে এসেছে, ভাগনা, ভাগনা এসেছে এদিকে, বড় মনা। ওকে আমি সবসময় আমার ব্লগে দেখাই না, কারণ ও প্রায় পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে, তো একটু স্কুল পড়া নিয়ে ব্যস্ত থাকে, তো ওই জন্য বেশি দেখা হয় না ওকে। আর দেখছে থালা নিয়ে বসে পড়েছে, কে খাবে মাংস, কে খাবে, তো ওই জন্য মাংস নেই, একটুখানি মাংস হয়েছে, একটুখানি, এক পিস করে সবার, ঠিক আছে। এক না, এক পিসই হবে, থালা বাজায় না, থালা বাজায় না, ঠিক আছে।
আমি তো দু পিস খাবো।
চলো আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ, সব থালা নিয়ে কেমন বসে রয়েছে,
দুটো খাবো, তিনটে খাবো।
দেখ সবাই থালা নিয়ে কেমন বসে রয়েছে।
আমি চারটা খাবো। আমি পাঁচটা খাবো।
ঠিক আছে।
আমি।
তো বন্ধুরা এখন বাজে 10টা 20। আমি তখন খেতে যাওয়ার আগে রান্নাঘরে ঘড়ি দেখিনি, আন্দাজে 10:30 বলে দিয়েছিলাম, কিন্তু তখন 10টা বেজেছিল, এখন 10:30 বাজে, 10:30 বাজেনি, 10টা 20 হয়েছে। আর বাইরে প্রচুর মেঘ করেছে, মনে হয় রাত্রে বৃষ্টি আসতে পারে। তো এই যে মশারি টানানো হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি এত রাত অবধি কোনোদিনও ব্লগ করি না, সন্ধ্যাবেলা হয়তো ব্লগ শেষ করে দিই, কি হচ্ছে খাওয়ার টাইমে ব্লগ শেষ করে দিই। মশারি টানিয়ে বিছানা টিছানা করে ব্লগ দেখানো কোনোদিনও আমি করি না, তো আজকে প্রথমবার করলাম, ঠিক আছে। একেবারে সকাল থেকে একদম রাত অবধি ব্লগ, ঠিক আছে। তো চলো এখন শুয়ে পড়বো, আবার সকালে দেখা হবে সবার সাথে। চলো টাটা, গুড নাইট।